লিপি রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটি বানানোর জন্য আমরা প্রথমে সাবুগুলোকে ভিজিয়ে নিয়েছি, আর অন্যদিকে আমরা একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাবার পর আমরা এই তেলে চারটা শুকনো লঙ্কা, তার সাথে গোটা জিরে আর কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। এটাকে ভেজে নিলাম কিছুক্ষণের জন্য। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে। তারপরে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর দিয়ে দিচ্ছি গাজর। আপনারা চাইলে আরও কিছু দিতেও পারেন, কিন্তু আমরা এগুলোই দিচ্ছি। তারপরে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুগ কলাই। এটাকে আমরা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে আমরা দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, চারটা কাঁচা লঙ্কা ও টমেটো। এটাকে আবার ভালোভাবে নেড়ে নেব। এটা ভালোভাবে নেড়ে নেওয়ার পর ভিজিয়ে রাখা সাবু আমরা এটার উপরে দিয়ে দিলাম। এটাকে আবার ভালোভাবে কষে নেব। এটা কিছুক্ষণ কষা হয়ে গেলে পরিমাণ মতো আমরা লবণ দিয়ে দেব এবং দিয়ে দেবো হলুদ। তারপরে আমরা দিয়ে দেবো জিরে গুঁড়ো। তারপরে আমরা দিয়ে দেবো ধনে গুঁড়ো। এরপর এটাকে কিছুক্ষণের জন্য আবার নেড়ে নেব। তারপর আমরা এখানে কিছু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আপনারা পারলে চিনি দিতেও পারেন, আবার না দিতেও পারেন, ঠিক আছে। তারপর আমরা দিয়ে দিলাম কিশমিশ, স্বাদ আনার জন্য দিয়ে দিলাম কাজু। আপনারা এগুলোও চাইলে দিতে পারেন, আবার না দিতেও পারেন। তারপর আমরা কিছুটা জল দিয়ে দিলাম এবং এটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুললেই আমাদের সাবুর খিচুড়ি রেডি। কালারটাও খুব সুন্দর এসছে, আশা করি খেতেও খুবই সুন্দর হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, বাই।